চলে এলো আমের সিজন, আর এখনই খাওয়ার সময় হচ্ছে ম্যাংগো আইসক্রিম। তাই আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সহজ ম্যাংগো আইসক্রিম রেসিপি। এই রেসিপিটি বানানো এতই সহজ যে কেউ চাইলে ঘরে যে কোনো সময় তৈরি করতে পারবেন। তার জন্য আমাদের লাগবে একটি মিডিয়াম সাইজের আম। এরপর এই আমকে আমি সুন্দর করে কেটে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আর আপনারা চাইলে আপনার মূল্যবান কমেন্ট করে আমাকে জানাতে পারেন আপনারা আরও কী রেসিপি দেখতে চান। তো আমগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এরপর একটি চামচের সাহায্যে আমগুলোকে আমি বের করে নিয়ে আসব। আপনারাও ঠিক এইভাবে একটি চামচের সাহায্যে আমগুলো কেটে বের করে নিয়ে আসবেন, তাহলে আম আর নষ্ট হবে না। আমগুলো সুন্দর করে কাটা হয়ে গেলে আমরা এগুলোকে নিয়ে একটি ব্লেন্ডারে রেখে দিব। এরপর আমরা একে ব্লেন্ড করে একদম স্মুথ করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এগুলোকে আমরা একপাশে রেখে দিব। এরপর আমরা একটি বাটিতে নিয়ে নিব হুইপিং ক্রিম। এরপর আমরা একটি হ্যান্ড বিটারের সাহায্যে একে কিছুক্ষণ বিট করে নিব। আমরা ততক্ষণ পর্যন্তই বিট করব যতক্ষণ পর্যন্ত এ ফোমি ভাবটা না চলে আসে। ফোমি ভাব চলে আসার আগ পর্যন্ত আমরা একে বিট করতে থাকব। যখন এর ভিতরে ফোমি এই ভাবটা চলে আসবে, আমরা এর ভিতরে আমরা ব্লেন্ড করা ম্যাঙ্গোকে দিয়ে দিব। এরপর এর সাথে দিয়ে দিব আমরা কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক ছাড়া আইসক্রিমের কথা ভাবাই যায় না। আর আপনারা চাইলে আমার হোমমেড কনডেন্স মিল্ক রেসিপি দেখতে পারেন। দেওয়া হয়ে গেলে আমরা এর সাথে দিয়ে দিব সামান্য ম্যাঙ্গো ফ্লেভার। এরপর দিয়ে দিব সামান্য ফুড কালার। এরপর সবগুলোকে আমরা ভালোভাবে একসাথে মিক্স করে নিব। এরপর আমরা আরও কিছুক্ষণ বিট করব। বিট করতে থাকবো আমরা যতক্ষণ পর্যন্ত সবগুলো একসাথে মিক্স হয়ে একটা ফোমি ভাব চলে না আসে। বিট করা যখন হয়ে যাবে তখন আমরা একটি চামচের সাহায্যে আশেপাশ থেকে আমাদের ক্রিমগুলোকে সরিয়ে নিয়ে আসব। এরপর ভালোভাবে মেখে নিব। আমাদের আইসক্রিম কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে, বাট আরও সামান্য কিছু কাজ বাকি রয়ে গেছে। আমরা একটি কেকের মোল্ডের ভিতরে এই আইসক্রিমগুলোকে দিয়ে দিব। তারপর খুব ভালোভাবে এই মোল্ডের ভিতরে এগুলোকে সাজিয়ে সুন্দর করে বসিয়ে দিতে হবে। এরপর হাতের সাহায্যে এইভাবে সামান্য করে ট্যাপ করে নিতে হবে, তাতে ভিতরে কোনো বাবলস থাকবে না। এরপর আমরা একটি র্যাপিং পেপার দিয়ে একে ভালোভাবে মুড়িয়ে ফ্রিজে রেখে দিব আট ঘন্টা বা সারা রাত। আট ঘন্টা বা সারা রাত রাখার পরে দেখবেন আপনার আইসক্রিম তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ক্রিমি আমাদের ম্যাঙ্গো আইসক্রিম তৈরি হয়ে গেছে খুব সহজেই। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন। আমার এই রেসিপিটি যদি কেউ ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।